আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি।
আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে হাজির হলাম। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
এই রোজা রমজান মাসে ইফতারে আপনারা এইভাবে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে।
samosa বানিয়ে
আজকে আমি বানাচ্ছি samosa recipe.
এখানে নিয়ে নিচ্ছি আমি 250 গ্রাম মটন নিয়ে নিয়েছি, ফ্রেশ মটনটা নিয়েছি,
এখানে হাড় নেই,
শুধু ফ্রেশ মটন।
এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি।
একটা কড়াই নিয়ে নিলাম, দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে সেখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ব্রাউন কালার করে নেব। দিয়ে মটনটা দিয়ে দিলাম। মটনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি,
পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ।
আমি 1 চামচ পরিমাণে লবণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দেবেন।
দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ, লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ পরিমাণ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, ধনে গুঁড়ো 1 চামচ পরিমাণ। এখানে আমি লঙ্কাটা কম দিয়েছি কারণ আমি কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লঙ্কা দেবেন।
এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নিতে হবে,
একটু ভালোভাবে যেন সেদ্ধ হয়ে যায়। এখানে আমি বলে রাখি, আপনারা মটন ছাড়াও চিকেন দিয়েও বানাতে পারেন,
সেক্ষেত্রেও খেতে খুবই ভালো লাগবে, খুবই টেস্টি লাগবে। আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নিলাম। এটা সেদ্ধ যখন হয়ে যাবে, মাটনটা যখন সেদ্ধ হয়ে যাবে,
সেই পর্যায়ে আমি কিছু ভেজিটেবল অ্যাড করব। এখানে সেদ্ধ হয়ে গেছে মাটন। আমি দিয়ে দিচ্ছি আলু।
একটা বড় সাইজের আলু কুচি করে এরকম কিউব করে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। একটা গাজরও কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি,
দিয়ে দিলাম।
এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মাটনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার এখানে অ্যাড করছি আমি ক্যাপসিকাম। একটা নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি।
ছোট সাইজের ক্যাপসিকাম
ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দুটো ছোট সাইজের কাঁচা
লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এখানে আপনারা ঝালটা আপনারা ঠিক অনুযায়ী দেবেন, আপনাদের যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো 1
টেবিল চামচের মতো।
আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
আপনারা আবারও ভেজিটেবল অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী
যে কোনো ভেজিটেবল অ্যাড করতে পারেন। এইভাবে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ রান্না করে নেব, যেন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই দেখুন, অনেকটাই ভালোভাবে সেদ্ধ হওয়ার মতো রান্না হয়ে গেছে। আমি একটু চেক করে নেব। এখানে আমি চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, এভাবে একটু
চেপে দেখলাম এটা সেদ্ধ হয়ে গেছে।
এখানে নাড়াচাড়া করে ভালো করে এটা রান্না করে নিতে হবে। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে।
এটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এটাকে আমি
এক সাইডে রেখে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা আর দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা আমি হাফ চামচ পরিমাণে দিয়েছি। এক চামচের পরিমাণে দিয়ে দিলাম আটা। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে দিয়ে
দিচ্ছি আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো
ভেজিটেবল
অয়েল। অয়েল দিয়ে খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
আপনারা এখানে চামচের পরিবর্তে হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন।
এভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, ময়ানটা দিয়ে নিতে এতে করে কি হবে, যখন আপনি এটা খাবেন, রেসিপিটা খাবেন, খেতে এতটাই মুচমুচে এবং ক্রিস্পি হবে আর খেতে খুবই ভালো লাগবে।
হবে।
এখানে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম জল। আমি নিয়েছি আটা, ময়দা, সেই বাটি মাপ দিয়ে দিলাম হাফ বাটির মতো জল।
যে বাটি মাপ করে করে আমি
কুসুম গরম জল নিয়েছি, অল্প অল্প করে জল দেব আর করে নেব।
একটা ডো তৈরি খুব ভালোভাবে ময়ান
এটা দিয়ে খুব ভালোভাবে মাখাতে হবে। এইভাবে করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি,
খুব বেশি শক্তও না, খুব বেশি
নরমও না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতের তালুর মধ্যে আপনারা এটা রেস্টে রাখতে পারেন 10 মিনিটের মতো।
রেস্টে রাখলে ভালো হয়।
আর যদি তাড়াহুড়ো থাকে সেক্ষেত্রে আপনারা তাড়াতাড়ি করে বানিয়েও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি হাতের মধ্যে
গোল করে আমি ছোট ছোট করে
লেচি কেটে নিচ্ছি লুচি সাইজের মতো। এই দেখুন, করে নিলাম, একটা নিয়ে নিচ্ছি।
এভাবে করে
এবার বেলুনের সাহায্যে সামান্য ময়দা ছিটিয়ে
বেলে নেব। পাতলা করে বেলতে হবে, খুবই পাতলা করে বেলতে হবে,
এতে করে মুচমুচে এবং ক্রিস্পি ভাবটা আসবে। এই দেখুন, এরকম পাতলা করে বেলে চারিপাশে আমি জল লাগিয়ে নিচ্ছি। চারিপাশে জল লাগিয়ে নিলে এটা ভালোভাবে সেট হবে। এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছি সে পুর দিয়ে দিচ্ছি এখানে।
2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু এইভাবে করে আমি এবার ফোল্ড করে নেব।
আমি যেভাবে করছি আপনারা
এইভাবে লক্ষ্য করবেন। প্রথমে দু সাইডটা এইভাবে ফোল্ড করে দিচ্ছি। এবার এইভাবে টেনে আমি এটা সেট করে দেব।
এক সাইড থেকে এখানে আমি জল
দিয়েছি বলে এটা ভালোভাবে সেট হয়ে যাবে সহজেই।
এইভাবে ফোল্ড করে নেব। এবার
হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে
ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে নিতে হবে।
এই দেখুন কতটা সহজে এটা তৈরি হয়ে গেল
samosa রোল।
এই দেখুন আপনাদের খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন
একটা রোল তৈরি করে নিয়েছি।
ঠিক একইভাবে আমি সব কটাকে বানিয়ে নেব।
সব কটাকে
এখানে আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন এবার আমি এখানে এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ভেজিটেবল অয়েল। অয়েলটা গরম হলে আমি একে একে করে রোলগুলো সব ভেজে নেব। আমি এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে লো টু মিডিয়ামে রেখে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে এগুলোকে সমোসাগুলোকে ভেজে নেব। দু সাইডটাই উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি।
এবার একে
একে করে তুলে নেব। এই দেখুন
খুব সুন্দরভাবে
ভাজা হয়ে গেছে। খুবই মুচমুচে এবং ক্রিস্পি এই samosa রোল।
খেতে এতটাই টেস্টি হয়, রোজা রমজান মাসে বিকালবেলায় স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে।
অথবা
খুবই সহজ পদ্ধতিতে
আপনাদের বানিয়ে দেখালাম। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন।
অবশ্যই কমেন্টে
আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি টমেটো কেচাপ। আপনারা যে কোনো সস দিয়ে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে।
বিকালে
নাস্তা হিসাবে ব্রেকফাস্টে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন,
বাচ্চারাও খুবই পছন্দ করবে। তাহলে
আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা লাইক দেবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন,
পাশে থাকা বেল আইকন প্রেস করবেন।
আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা খেতে খুবই টেস্টি হয়। একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে।
খুবই মজাদার
এবং টেস্টি একটা recipe. হাতে টাইম কম থাকলে ব্রেকফাস্টে এইভাবে বানিয়ে দিতে পারেন,
খুবই মজা করে খাবে।
বাড়িতে কোনো গেস্ট এলেও এইভাবে বানিয়ে দিতে পারেন, খুবই প্রশংসা পাবেন। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।